নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে গুরু পূর্ণিমা। এটি আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয়। এই দিনটি হিন্দু ধর্মশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন হিসেবে পালিত হয়। এই দিনে বেদ রচয়িতা ব্যাসদেবের জন্মবার্ষিকী পালিত হয় এবং তাকে বিশেষভাবে পুজো দেওয়া হয়। বেদব্যাস দেবকে প্রথম গুরু হিসেবে মনে করা হয়। তিনি মানব জাতিকে বেদের জ্ঞান দিয়েছিলেন। এছাড়াও বেদব্যাস দেবকেও ভগবান বিষ্ণুর অবতার হিসেবে মনে করা হয়। তাই গুরু পূর্ণিমার দিনেও ভগবান বিষ্ণুর পূজা করা হয়। এছাড়াও এই দিনে প্রত্যেকেই তাদের নিজ নিজ গুরুদেব পূজা ও শ্রদ্ধা জ্ঞাপন করেন। চলুন বন্ধুরা, জেনে নিই এই বছর গুরু পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। এই বছর পঞ্জিকা হিসেবে গুরু পূর্ণিমা পালিত হবে একুশে জুলাই। পূর্ণিমা তিথি পড়বে কুড়ি জুলাই শনিবার সন্ধে পাঁচটা উনষাট মিনিটে এবং পূর্ণিমা থাকবে পরের দিন রবিবার বেলা তিনটে ছেচল্লিশ মিনিট পর্যন্ত। উদয়া তিথি হিসেবে পূর্ণিমা পালিত হবে একুশে জুলাই দু হাজার চব্বিশ রবিবার। বাড়িতে কিভাবে লক্ষ্মী নারায়ণের পুজো করবেন? সবার প্রথমে পুজোর ঘরে এসে শুদ্ধ বস্ত্রে হাতে খানিক গঙ্গাজল নিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু করে তিনবার মাথায় এবং তিনবার মুখে দিয়ে নিজেকে আচমন করে নেবেন। তারপর একটি আসনে আমি একটি আসন পেতে নিয়েছি। আসনে একটুখানি ফুল এবং আতপ চাল দিয়ে নিয়েছি। এবার আমি লক্ষ্মী নারায়ণকে আমি আসনে বসাবো। তারপরে আমি এই আলেখ্যটি মানে ফটোটি আমি মুছে নেব। যদি আপনাদের কাছে পিতলের মূর্তি থাকে সেক্ষেত্রে আপনারা দুধ গঙ্গাজল দিয়ে স্নানও করাতে পারেন অথবা পঞ্চামৃত দিয়েও স্নানাভিষেক করাতে পারেন। আমি একটুখানি গঙ্গাজল নিয়ে নিয়েছি একটা পরিষ্কার কাপড়ে এবং নিয়ে নিয়েছি একটুখানি অগরু। তারপর আমি এই ছবিটা মুছিয়ে নেব। আপনারা চাইলে স্নানাভিষেক দুধ গঙ্গাজল দিয়েও করাতে পারেন, সেক্ষেত্রে আরও ভালো হবে।
স্নানাভিষেক হওয়ার পর আমি এখানে শ্রীনারায়ণকে একটি চন্দনের তিলক করে দিচ্ছি। তারপর মা লক্ষ্মীকে সিঁদুরের তিলক করছি হাতে এবং কপালে এবং হাতে। তারপর আমি একটি মালা অর্পণ করছি। আপনারা যদি এই দিনে একটি পদ্মফুল জোগাড় করতে পারেন সেক্ষেত্রে অত্যন্ত শুভ, যেহেতু মা লক্ষ্মী পদ্মের উপর বিরাজ করেন এবং শ্রী নারায়ণও পদ্মের উপর বিরাজ করেন, সেক্ষেত্রে একটি যদি আপনারা পদ্মফুল জোগাড় করতে পারেন সেক্ষেত্রে খুব ভালো হয়। একটি চাঁদমালা দিয়ে দিয়েছি এবং নারায়ণের উদ্দেশ্যে একটি পৈতে অর্পণ করলাম। মা লক্ষ্মীর উদ্দেশ্যে এখানে আমি দিচ্ছি আলতা ও সিঁদুর। তারপর আমি শাখা পলা মা লক্ষ্মীকে অর্পণ করছি। তারপর নতুন বস্ত্র হিসাবে একটি ওড়না আমি মা লক্ষ্মীকে অর্পণ করছি। তারপর আমি প্রদীপ জ্বালিয়ে দেব, যেহেতু আসনে আমি শ্রীনারায়ণ এবং মা লক্ষ্মীকে বসিয়েছি, আমি আসনে প্রদীপ জ্বালিয়ে একটু আরতি করে নেব। এবার আমি ঘট বসাবো, তার জন্য ঘটে আমি স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি। ঘট যখন আমরা স্বস্তিক চিহ্ন আঁকবো কিংবা ঘট যখন আমরা সাজাবো তখন কিন্তু ঘট কখনোই মাটিতে রাখবেন না। কোনো চন্দন পাটা কিংবা কোনো থালার ওপর আপনি এটা রাখবেন, কখনোই মাটিতে ঘট রাখবেন না। তো আমার এখানে স্বস্তিক চিহ্ন আঁকা প্রায় হয়ে গেছে। তারপরে আমি ঘরটি সুন্দর করে সাজিয়ে নেব। স্বস্তিক চিহ্নের পাশে আমি পাঁচটি সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। তারপর আমি ঘরটি জলপূর্ণ করব। ঘরটি একটি আম্রপল্লব দেব। আম্রপল্লবটি পাঁচ পাতার, সাত পাতার কিংবা ন পাতার হতে পারে। তো প্রত্যেকটি পাতায় কিন্তু একটি করে সিঁদুরের ফোঁটা দিতে হবে। দিয়ে তারপর আমি ঘটের মধ্যে এটা দেব।
আমি আজকে ঘটে কলা দেব, কলাতেও একটি সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সশিস ডাবও দিতে পারেন, আপনারা যেটা জোগাড় করতে পারবেন আপনারা পুজোতে সেটাই দেবেন। একটি পান নিতে হবে, পান নিয়েও তিনটি সিঁদুরের ফোঁটা এভাবেই দিয়ে নিতে হবে। দিয়ে তারপর পানটি আমি ঘটের ওপরে স্থাপন করব, তারপরে ওপরে কলাটি দেব। ঘরটি প্রথমে আমি জলপূর্ণ করে নিচ্ছি এবং ঘটের মধ্যে আমি কি কি দিচ্ছি আপনাদের একটু দেখিয়ে দিই। আমি এখানে দিচ্ছি একটি সুপুরি, তারপর দেব একটি হলুদের গাঁট, একটি এক টাকার কয়েন এবং কিছু আতপ চাল, গোটা আতপ চাল, আর দেব কয়েকটি দুব্ব। এইবার আমি আম্রপল্লবটা দিয়ে দেব। আম্রপল্লবটার ওপরে আমি পান পাতাটা দেব। পান পাতার ওপরে কলাটা দিয়ে তারপর আমি একটু ফুল দিয়ে তারপর ঘরটি আমি স্থাপন করব। ঘর স্থাপন করার জন্য আমি এখানে নিয়েছি গঙ্গা মাটি। আপনাদের কাছে যদি গঙ্গা মাটি না থাকে সেক্ষেত্রে আপনারা তুলসী তলার মাটি কিংবা কোনো পবিত্র জায়গার, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গার মাটি আপনারা দিতে পারেন। এবার আমি মাটিতে একটু সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি আর ধান এবং দুব্ব দিয়ে নিচ্ছি। এবার উলুধ্বনির সাথে আমি ঘরটি স্থাপন করব। এরপর ঘটের উপর ঘট আচ্ছাদন হিসেবে আমি একটি চেলি গামছা দিয়ে দিলাম। তারপর আমি ঘটের উপরে একটি পৈতে দিচ্ছি আর তারপর একটি চাঁদমালাও দিয়ে দিচ্ছি। পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি ফুল বেলপাতা অর্পণ করছি। ওম পঞ্চদেবতায় ভো নমঃ। তারপর সর্বদেবতার উদ্দেশ্যে আমি ফুল অর্পণ করছি। ওম সর্বদেবতায় ভো নমঃ। তারপর শ্রী গণেশের উদ্দেশ্যে আমি ফুল দুর্ব অর্পণ করছি। ওম গণ গণেশায় নমঃ, ওম গণ গণেশায় নমঃ। এই বলে আমি গণেশের উদ্দেশ্যে ফুল এবং দুর্ব নিবেদন করলাম। এরপর আমি ঘটের দুই পাশে একটু জল দিয়ে শ্রী নারায়ণ এবং মা লক্ষ্মীর চরণটা একটু ধুয়ে দেব। জয় মা লক্ষ্মী, জয় শ্রী নারায়ণ। এরপর আমি শ্রী নারায়ণকে তুলসী পাতা অর্পণ করছি। ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। এই বলে আমি শ্রীনারায়ণের শ্রীচরণে আমি তুলসী পাতা অর্পণ করলাম। এরপর আমি দক্ষিণাবর্ত শঙ্খটি শ্রীনারায়ণের পাশে স্থাপন করলাম। এবার আমি একটু ফুল অর্পণ করছি। ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ।
এরপর মা লক্ষ্মীকেও আমি ফুল অর্পণ করব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, এই বলে আমি ফুল অর্পণ করব। এরপর আমি একটু ফুল বেলপাতা হাতে নিয়ে শ্রীনারায়ণের অঞ্জলি দেব। এই মন্ত্রটি পড়ে ওং নম ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হরহরি। এই মন্ত্রটি পড়ে তিনবার আমি তুলসী পাতা এবং ফুল দিয়ে অঞ্জলি প্রদান করব। নম ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হরহরি। এই বলে তিনবার করব। আমি দুবার দেখিয়েছি, আপনারা তিনবার করবেন। এরপর আমি মা লক্ষ্মীকে পুষ্পাঞ্জলি প্রদান করব। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরি প্রিয় জাগতিস্তং প্রপন্নানাং সা মে ভয়াত্মদর্শবাদ। এই মন্ত্রটি বলে মা লক্ষ্মীকে তিনবার অঞ্জলি অর্পণ করব। আপনারাও তিনবার অঞ্জলি অর্পণ করবেন। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরি প্রিয়ে জাগতিস্তং প্রপন্নানাং সা মে ভয়াত্মদর্শবাদ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। নতুন বস্ত্র হিসাবে আমি একটি মৌলি সুতো অর্পণ করছি। এরপর আমি মঙ্গল সামগ্রী অর্পণ করব। প্রথমে আমি এখানে শ্রী নারায়ণের মঙ্গল সামগ্রী একটি পানের উপর তিনটে চন্দনের ফোঁটা দিয়ে নেব, একটি সুপুরি, তারপর একটি হলুদের গাছ, তারপর একটি কড়ি এবং একটি এক টাকার কয়েন ষোলো আনা, একটি ফুল দিয়ে আমি মঙ্গল সামগ্রী নিবেদন করছি শ্রীনারায়ণকে। এরপর মা লক্ষ্মীর জন্য আমি মঙ্গল সামগ্রী তৈরি করছি। আমি এখানে পান পাতার উপরে তিনটে সিঁদুরের ফোঁটা দেব, তিনটে সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম। এরপর আমি পান পাতার উপরে নিয়ে নেব একটি হলুদের গাঁট, একটি সুপুরি, একটি কড়ি, একটি এক টাকার কয়েন, এটা আমার রূপোর কয়েন, লক্ষ্মী গণেশ রয়েছে এর মধ্যে। আর ফুল দিয়ে আমি মা লক্ষ্মীকে মঙ্গল সামগ্রীটি নিবেদন করব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার ভোগ নিবেদনের জন্য আমি এখানে সাদা মিষ্টি নিয়ে নিয়েছি। শ্রীনারায়ণের সাদা মিষ্টি এবং মা লক্ষ্মীরও সাদা মিষ্টি পছন্দের, তাই সাদা মিষ্টি নিয়েছি। আপনারা চাইলে আপনাদের মন মতো, আপনাদের ইচ্ছে মতো, আপনাদের সামর্থ্য মতো আপনারা ভোগ নিবেদন করতে পারেন। সেক্ষেত্রে আপনারা গোটা ফল দিতে পারেন, বানিয়ে বানিয়ে দিতে পারেন। এবং মিষ্টির উপর আমি একটু ফুল এবং তুলসী পাতা দিয়ে দিচ্ছি। গোটা ফল নিয়েছি আমি পাঁচ রকমের, আপনারা চাইলে তিন রকমেরও দিতে পারেন, আপনাদের ইচ্ছে মতো, আপনাদের সামর্থ্য মতো। আর প্রত্যেকটি যা যা আপনি নেবেন ভোগ, তার মধ্যে একটুখানি ফুল এবং তুলসী পাতা অবশ্যই দেবেন। আর তারপরে এরপর আমি ভোগ নিবেদন করে দেব। পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি একটি নৈবেদ্য তৈরি করেছিলাম, সেটাও আমি নিবেদন করে দিলাম। এরপর আমি পানীয়ের জন্য জল নিবেদন করছি। আমার ভোগ নিবেদন সম্পন্ন হলো বন্ধুরা। এইবার আমি আরতির জন্য প্রস্তুতি নেব। আরতির জন্য আমার সমস্ত কিছু জোগাড় করা হয়ে গেছে। তো চলুন এবার আমি আরতি করে নিচ্ছি। আরতির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটি ঘিয়ের প্রদীপ, যেটা আমি ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আমি একটি কর্পূরদানিতে কর্পূর নিয়ে নিয়েছি, পঞ্চপ্রদীপ নিয়েছি, আর ধুনো নিয়েছি, আর ধূপকাঠি নিয়েছি।
আমার আরতি সম্পন্ন হলো বন্ধুরা। হাত জোর করে মা লক্ষ্মী এবং শ্রীনারায়ণের সামনে প্রণাম জানাচ্ছি। প্রণাম জানিয়ে তারপর আমি আমার পুজো সম্পন্ন করব এবং আমার পুজোর ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করছি এবং আমার পুজো গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি। আমার পুজো সম্পন্ন হলো বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আজকে যারা নতুন আমার ভিডিও দেখলেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে আমি এই রকম পুজো পাঠ এবং পুজো পাঠ সংক্রান্ত তথ্যাদি নিয়ে ভিডিও বানিয়ে থাকি। ভালো লাগলে অবশ্যই এটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধু পরিজন সবার সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি তাহলে নতুন নতুন ভিডিও বানানোর জন্য অনেক অনেক উৎসাহ পাবো। তাহলে বন্ধুরা, আমার ভিডিওটি এই পর্যন্তই। আজকের পুজো সম্পন্ন হয়েছে, ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় আপনারা সকলে সুস্থ থাকবেন।